গুড়িয়ে দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। প্রথমে টিনের ঘরটি, এখানে অবৈধভাবে স্থাপিত টিনের ঘরটি গুঁড়িয়ে দেওয়া হলো। বিল্ডিংটি যখন ভাঙা হচ্ছে তখন ধুলোয় চারিদিকে ধুলোময় পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশের যে ঘরের যে পাশের যে বাউন্ডারি যে পিলার, সেটিও ইতিমধ্যে ভেঙে ফেলেছে। কিনা সেটি তদারকি করে আসলেন। সাথে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রস্তুতি নেওয়া হচ্ছে, আমরা প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রাজউকের যে বুলডোজার সেটি এখানে চলে এসেছে, ভিতরে রেখেছে এবং এই ভবনটি ভাঙার জন্য ইতিমধ্যে শুরু করেছে। আমরা দেখতেছি যে প্রস্তুতি চলছে এবং এসে পুলিশ রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য উপস্থিত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা দেখতে পাচ্ছেন। দর্শক, কাটাসুর হাক্কার খালে অবস্থিত অবৈধ স্থাপনা উচ্ছেদের দৃশ্য।
এদিকে দেখতে পাচ্ছি যে সিটি কর্পোরেশন থেকে যারা বিল্ডিংয়ের অপর পাশে ছিল তাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে এবং তারা নিরাপদ স্থানে চলে আসছে। এই ভাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতার ভিড়। ভাই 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 একটু যাবেন আপনি, ভাই ভাই একটু চাপেন ভাই। ও।